তো দর্শক মন্ডলীরা, আপনারা জানলেন যে ডিজিটাল প্ল্যাটফর্ম Gemini AI বা চ্যাটজিপিটি এআইও কিন্তু ডক্টর মিজানুর রহমান আজহারীকে চেনে, কিন্তু আমরাই থেকে থেকে বাঙালির কিছু কিছু মানুষ রয়েছি যারা চিনেও না চেনার ভান করি। তার সাথে সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা আজকে জানবো Gemini AI কি ডক্টর মিজানুর রহমান আজহারীকে চেনে? আপনারা কি জানেন Gemini AI doctor Mizanur Rahman আজহারীর সব তথ্য জানে? আসুন শুনে দেখা যাক সে সব তথ্য, তার জন্ম থেকে শুরু করে শিক্ষাগত যোগ্যতা, সে বর্তমানে কোথায় অবস্থান করছে, মিজানুর রহমান আজহারী সাহেবের সব তথ্যই তিনি জানে। আসুন দেখি সে কি সঠিক তথ্য দেয় নাকি ভুল তথ্য দেয়। পুরো ভিডিওটি দেখুন, আমার সাথে থাকুন। আসুন। আসসালামু আলাইকুম জেমিনি, তুমি কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। জেমিনি, তুমি আমাদের বাংলাদেশের ডক্টর মিজানুর রহমান আজহারীকে কি চেনো?
জি, ডক্টর মিজানুর রহমান আজহারী একজন জনপ্রিয় ইসলামী বক্তা এবং দায়ী। তিনি বাংলাদেশে এবং আন্তর্জাতিকভাবে পরিচিত।
আচ্ছা, ডক্টর মিজানুর রহমান আজহারী এর জন্ম কত সালে, কোথায় জন্ম, সবকিছু তার একটা ডিটেলস আমাকে দাও।
ডক্টর মিজানুর রহমান আজহারী 1990 সালের 26শে জানুয়ারি বাংলাদেশের ঢাকা জেলায় জন্মগ্রহণ করেন।
তার গ্রামের বাড়ি কোথায়?
ডক্টর মিজানুর রহমান আজহারীর গ্রামের বাড়ি কুমিল্লা জেলার মুরাদনগরে।
তার শিক্ষাগত যোগ্যতা কি কি রয়েছে আমাদেরকে একটু জানাও।
ডক্টর মিজানুর রহমান আজহারীর শিক্ষাগত যোগ্যতা অনেক সমৃদ্ধ। তিনি 2004 সালে দাখিল এবং 2006 সালে আলিম পরীক্ষায় জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হন। এরপর 2007 সালে মিশর সরকারের স্কলারশিপে কায়রোর আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন। 2013 সালে মালয়েশিয়ার ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি থেকে এমফিল এবং পিএইচডি ডিগ্রি অর্জন করেন।
আচ্ছা, এরপরে তিনি তার এখন বর্তমান অবস্থান কেমন, তিনি বর্তমানে কি করছেন?
ডক্টর মিজানুর রহমান আজহারী বর্তমানে মালয়েশিয়ায় অবস্থান করছেন। তিনি সেখানে বিভিন্ন ইসলামিক সেমিনার ও আলোচনা সভায় অংশগ্রহণ করেন।
তিনি কেন এত সবার কাছে এত পরিচিত, তিনি কেন সবার পছন্দের মানুষ?
ডক্টর মিজানুর রহমান আজহারী তার গবেষণাধর্মী আলোচনার কারণে সব শ্রেণীর মানুষের কাছে খুবই জনপ্রিয়। তিনি কুরআন ও হাদিসের বিভিন্ন জটিল বিষয় সহজভাবে উপস্থাপন করতে পারেন। পাশাপাশি তিনি ইসলামিক গান ও গজল পরিবেশন করেন, যা মানুষকে আকৃষ্ট করে।
আচ্ছা, ডক্টর মিজানুর রহমান আজহারী ব্যক্তিগত মানুষ হিসাবে কেমন?
ডক্টর মিজানুর রহমান আজহারী ব্যক্তিগত জীবনে খুবই নম্র, ভদ্র এবং উদার মনের মানুষ। তিনি কখনো কাউকে আঘাত দিয়ে কথা বলেন না।
আচ্ছা, তোমার কাছে যে তথ্যগুলো আছে ডক্টর মিজানুর রহমান আজহারী সম্পর্কে, এই তথ্যের উপর ভিত্তি করে তোমার কাছে কেমন লাগে তাকে?
ডক্টর মিজানুর রহমান আজহারী আমার কাছে একজন শ্রদ্ধেয় ব্যক্তি। তিনি তার জ্ঞানের মাধ্যমে মানুষকে ইসলামের পথে উৎসাহিত করেন। তার আলোচনার ধরনও খুব সুন্দর, যা আমার ভালো লাগে।
ধন্যবাদ তোমাকে সুন্দর একটি তথ্য দেওয়ার জন্য। তো দর্শক মন্ডলীরা, আপনারা জানলেন যে ডিজিটাল প্ল্যাটফর্ম Gemini AI বা চ্যাটজিপিটি এআইও কিন্তু ডক্টর মিজানুর রহমান আজহারীকে চেনে, কিন্তু আমরাই থেকে থেকে বাঙালির কিছু কিছু মানুষ রয়েছি যারা চিনেও না চেনার ভান করি, তার সাথে অনেক অন্যায় ও অত্যাচার আচরণ করি। তা আমরা ইসলামিক স্কলারদের সাথে অবশ্যই নম্র ভদ্রতার সাথে ব্যবহার করব, তাদের সাথে সুন্দর আচরণ করব। তো সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন বেশি বেশি করে।
ডক্টর মিজানুর রহমান
অবশ্যই এরকম ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।